বন্ধে কোনো পদক্ষেপ নেয় কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। রাজ্যের কোনায় কোনায় নেশার বাড়বাড়ন্ত বন্ধে কোনো ব্যবস্থা নেয় কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। রাজ্যের যুবকদের নেশায় ডুবে দেওয়া কাজ সত্ত্বেও
সরকার, আপনারা আজকে কি দাবি তুলেছেন? রেগাতে 200 দিন কাজ দিতে হবে, 600 টাকা মজুরি দিতে হবে। হ্যাঁ, তারা বলবে এটা তো গণমুক্তি পরিষদ ক্ষেত মজুরি ইউনিয়ন কৃষক সভার দাবি। কেন? আমাদের দাবির আগে তো এটা তোমাদের প্রতিশ্রুতি। 2018 বিধানসভা নির্বাচনের আগে তোমাদের ভীষণ ডকুমেন্টে লক্ষ লক্ষ টাকা খরচ করে ছাপিয়ে বিনা পয়সায় যে তোমরা বিলি করেছো মানুষের কাছে, দিল্লি থেকে প্রাইভেট বিমানে, প্রাইভেট বিমান হলেও কিন্তু নিজের পকেট থেকে বিমানের জ্বালানির খরচ নাই, তার দেশের মানুষের ট্যাক্সের টাকায় জেট বিমান হেলিকপ্টারে চড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব মহোদয়, তৎকালীন বিজেপির সভাপতি, আজকের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন? 14 তারিখ ফেব্রুয়ারি ভোট होगा, मार्च महीने का 3 तारीख वोट गिनती होगा, 4 तारीख को डबल इंजन का सरकार कैबिनेट मीटिंग, उस मीटिंग में 200 दिन का रेगा काम होगा। और
কৃষক ফ্রন্টের উদ্যোগে 12 দফার দাবিতে আজকে ডেপুটেশনের দলে দলে যোগ দেন। কৃষক ফ্রন্টের উদ্যোগে 12 দফা দাবির ভিত্তিতে আজকে ডেপুটেশনের দলে দলে যোগ দেন। জনগণের প্রয়োজনীয় 12 দফা দাবির ভিত্তিতে আজকে ডেপুটেশনের দলে দলে যোগ দেন। আজকে এই ডেপুটেশন থেকে আওয়াজ তুলে রেগায় বছরে 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। রেগায় বছরে 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। রেগার মজুরি ন্যূনতম 600 টাকা প্রদান করতে হবে। এই রেগার মজুরি 600 টাকা প্রদান করতে হবে। পৌর পরিষদ এলাকার টিএফের কাজ রেগুলার হচ্ছে না কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। এই পুর পরিষদের টিএফের কাজ রেগুলার হচ্ছে না কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। এই নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি মতো বেকারদের কর্মসংস্থাপন করা হচ্ছে না কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও।